হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের যে বইটি রয়েছে, এই বইয়ের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলো আমি সমাধান করে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী অনুশীলনী ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। দেখো, একের দাগে বলেছে পৃথিবীর আকৃতি সম্পর্কে সর্বপ্রাচীন ধারণা হলো ক গোলক, খ অভিগত গোলক, গ জিওড, ঘ চ্যাপ্টা। তাহলে সঠিক উত্তরটি হবে ঘ চ্যাপ্টা। ঠিক আছে, পরের প্রশ্ন দুইয়ের দাগ, সর্বপ্রথম পৃথিবীর গোলীয় আকৃতির কথা বলেন ক পিথাগোরাস, খ অ্যারিস্টটল, গ এরাটোস্থেনিস, ঘ আর্যভট্ট। তো সঠিক উত্তরটি হবে ক পিথাগোরাস। পিথাগোরাস প্রথম বলেছিলেন পৃথিবীর গোলীয় আকৃতির কথা। পরের প্রশ্ন তিনের দাগ, পৃথিবীর আকৃতি ক লম্বা, খ চ্যাপ্টা, গ সমতল, ঘ অভিগত গোলক। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন ঘ অভিগত গোলক। ঠিক আছে, পরের প্রশ্ন চারের দাগ, ভারতের মহাকাশচারী ছিলেন ক নীল আর্মস্ট্রং, খ রাকেশ শর্মা, গ ইউরি গ্যাগারিন, ঘ এডউইন অলড্রিন। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন খ রাকেশ শর্মা ছিলেন ভারতের মহাকাশচারী। পাঁচের দাগ, সূর্যের নিকটতম গ্রহ হল ক শুক্র, খ পৃথিবী, গ বুধ, ঘ মঙ্গল। তো সঠিক উত্তরটি হবে অপশন গ বুধ হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ। ঠিক আছে, পরের প্রশ্ন 6 নম্বর, দিগন্ত রেখা দেখতে হয় ক আয়তাকার, খ গোলাকার, গ সরল রেখাকার, ঘ ত্রিভুজাকার। তো সঠিক উত্তরটি হবে অপশন খ গোলাকার। ঠিক আছে, পরের প্রশ্ন সাতের দাগ, জিপিএস পরিষেবা থাকে যে যন্ত্রে তা হলো ক রেডিও, খ টিভি, গ মোবাইল ফোন, ঘ দূরদর্শন। তো সঠিক উত্তরটি হবে অপশন গ মোবাইল ফোন। ঠিক আছে, পরের প্রশ্ন আটের দাগ, পৃথিবী ভারতের চেয়ে যত গুণ বড় তা হলো ক 30, খ 40, গ 50, ঘ 60। তো সঠিক উত্তরটি হবে অপশন খ 40 গুণ বড়। নয়ের দাগ, পৃথিবীর পরিধি প্রথম পরিমাপ করেন ক এরাটোস্থেনিস, খ গ্যালিলিও, গ পিথাগোরাস, ঘ অ্যারিস্টটল। তো সঠিক উত্তরটি হবে অপশন ক এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি প্রথম পরিমাপ করেন। ঠিক আছে, পরের প্রশ্ন দশের দাগ, নিরক্ষীয় ব্যাসের চেয়ে মেরু ব্যাস যত কিমি কম তা হলো ক 40, খ 41, গ 42, ঘ 43। তো সঠিক উত্তরটি হবে অপশন ঘ 43 কিলোমিটার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। ক অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী।
অ শূন্যস্থান পূরণ করো। 1, পৃথিবীর ওজন হলো ড্যাশ কোটি টন, তো উত্তর হবে 6 কোটি টন। দুইয়ের দাগ, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ড্যাশ কিমি, তো উত্তর হবে 12,757 কিমি। তিনের দাগ, পৃথিবীর নিখুঁত আকৃতি ড্যাশ, তো পৃথিবীর নিখুঁত আকৃতি জিওড আকৃতির। পরের প্রশ্ন চারের দাগ, দূরত্ব অনুসারে পৃথিবী সূর্যের ড্যাশতম গ্রহ, তো দূরত্ব অনুসারে পৃথিবী সূর্যের তৃতীয়তম গ্রহ, ঠিক আছে। পরের প্রশ্ন পাঁচের দাগ, পৃথিবীর অপর নাম ড্যাশ গ্রহ, তো পৃথিবীর অপর নাম নীল গ্রহ, ঠিক আছে। পরের প্রশ্ন 6 নম্বর, প্লুটো একটি ড্যাশ গ্রহ, তো প্লুটো একটি বামন গ্রহ, ঠিক আছে। পরের প্রশ্ন সাতের দাগ, পৃথিবীর গড় উষ্ণতা ড্যাশ সেলসিয়াস, তো পৃথিবীর গড় উষ্ণতা 15 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন আটের দাগ, ড্যাশ হলো একটি বহিস্থ গ্রহ, তো শনি হলো একটি বহিস্থ গ্রহ। পরের প্রশ্ন নয়ের দাগ, পৃথিবীতে আবাসস্থল সৃষ্টির মূল কারণ ড্যাশ গ্যাস, তো পৃথিবীতে আবাসস্থল সৃষ্টির মূল কারণ অক্সিজেন গ্যাস, ঠিক আছে, O2 হিসাবে লিখে রেখেছি। পরের প্রশ্ন দশের দাগ, উপগ্রহ চিত্রে পৃথিবী দেখতে ড্যাশ হয়, তো উপগ্রহ চিত্রে পৃথিবী দেখতে উজ্জ্বল রঙিন গোলক আকৃতির হয়, ঠিক আছে। আবার বলে দিচ্ছি, উজ্জ্বল রঙিন গোলক হয়। পরের প্রশ্ন 11 দাগ, ড্যাশ ভারতীয় জ্যোতির্বিদ গোলাকার পৃথিবীর ধারণা দেন, তো উত্তর হবে আর্যভট্ট ভারতীয় জ্যোতির্বিদ গোলাকার পৃথিবীর ধারণা দেন, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো সত্য বা মিথ্যা লেখো। 1 নম্বর, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাস সমান, তো এটা উত্তর অশুদ্ধ হবে, অর্থাৎ মিথ্যা হবে, তার কারণ পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের পার্থক্য হচ্ছে 43 কিলোমিটার, ঠিক আছে, কখনোই সমান নয়, যার জন্য এটা মিথ্যা। পরের প্রশ্ন 2, সজীব গ্রহ বলা হয় পৃথিবীকে, এটা রাইট, সত্যি। পরের প্রশ্ন 3 দাগ, পৃথিবীর মেরু অঞ্চল ভূকেন্দ্রের সামান্য কাছে অবস্থিত, এটা মিথ্যা। নেক্সট প্রশ্ন 4 দাগ, গ্রিক পণ্ডিত হোমার পৃথিবীর সমতল আকৃতির মত পোষণ করেন, এটা সত্যি, আমি রাইট দিয়েছি। পরের প্রশ্ন 5 দাগ, ঘড়ির সময় মেরু অঞ্চলে কিছুটা পিছিয়ে থাকে, এটা মিথ্যা। নেক্সট প্রশ্ন 6 দাগ, ভূপৃষ্ঠে বসে আমরা পৃথিবীকে গোল বুঝতে পারি, এটা মিথ্যা। নেক্সট প্রশ্ন 7 দাগ, পৃথিবী ও শুক্র গ্রহ ক্ষুদ্র গ্রহের উদাহরণ, এটি রাইট, অর্থাৎ সত্যি। নেক্সট প্রশ্ন 8 দাগ, পৃথিবীর গড় পরিধি ধরা হয় 40,000 কিমি, এটি সত্যি। পরের প্রশ্ন 9 দাগ, তীরের দিকে আগত জাহাজের সমগ্র অংশ একসঙ্গে দৃশ্যমান, এটি মিথ্যা, ঠিক আছে। এরপর দেখো রস্বীকার বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ, একে দেওয়া আছে নিরক্ষীয় ব্যাস, তো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,757 কিমি পৃথিবীর নিরক্ষীয় ব্যাস। দুইয়ে দেখো মেরু ব্যাস, পৃথিবীর মেরু ব্যাস কত? 12,714 কিমি পৃথিবীর মেরু ব্যাস। তোমরা বইয়ে দাগিয়ে নেবে, ঠিক আছে। পরে দেখো নিরক্ষীয় পরিধি, পৃথিবীর নিরক্ষীয় পরিধি কত? 40,093 কিমি।
পরেরটা দেখো 4 নম্বর মেরু পরিধি, পৃথিবীর মেরু পরিধি কত? 39,958 কিমি পৃথিবীর মেরু পরিধি, ঠিক আছে। তারপর দেখো 5-এ পৃথিবীর ক্ষেত্রমান, পৃথিবীর ক্ষেত্রমান কত? 55.97 কোটি বর্গ কিমি, ঠিক আছে। তারপর দেখো 6-এ পৃথিবীর আয়তন, পৃথিবীর আয়তন কত? 1.81 লক্ষ কোটি ঘন কিমি, ঠিক আছে। তোমরা প্রত্যেকেই তোমাদের নিজের নিজের বইয়ের মধ্যে দাগিয়ে নাও। দেখো দীর্ঘইকার দু একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, কোন ভারতীয় জ্যোতির্বিদ পৃথিবীর পরিধি নির্ণয় করেন? উত্তরটা একটু দেখে নাও। উত্তর আর্যভট্ট। আর্যভট্ট জ্যোতির্বিদ পৃথিবীর পরিধি নির্ণয় করেন। পরের প্রশ্ন 2-এর দাগ, মহাকাশচারীগণ পৃথিবীর কিরূপ আকৃতি প্রত্যক্ষ করেন? এই উত্তরটা দেখে নাও। দেখো 2-এর দাগ, সাদা ও ফিকে নীল রঙের উজ্জ্বল এক গোলকের মতো, ঠিক আছে। পরের প্রশ্ন 3-এর দাগ, বেডফোর্ড লেভেল পরীক্ষা পৃথিবীর কোন আকৃতি প্রমাণ করে? উত্তর 3 নম্বরের উত্তর গোলীয় আকৃতি প্রমাণ করে। তোমাদের বইয়ে লেখা জায়গা নেই, যার জন্য আমি খাতায় লিখেছি, ঠিক আছে। পরের প্রশ্ন 4-এর দাগ, কে প্রথম ভূপৃষ্ঠে বিভিন্ন স্থানে ঘড়ির সময়ের তারতম্য পরীক্ষা করেন? দেখো উত্তর 4-এর দাগ, জ্যোতির্বিদ জা রিচার্ড, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 5-এর দাগ, পৃথিবীর বন্দ্রতার পরিমাণ কত? দেখো উত্তরটা 5-এর দাগের উত্তর 19,883 মিটার, ঠিক আছে। কত? 19,883 মিটার পৃথিবীর বন্দ্রতার পরিমাণ। পরের প্রশ্ন 6-এর দাগ, পৃথিবীর গড় ব্যাস কত? উত্তরটা দেখে নাও। পৃথিবীর গড় ব্যাস 12,735.5 কিমি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন 7-এর দাগ, পৃথিবীর কোন গ্রহের সমান আকারের? দেখো পৃথিবী কোন গ্রহের সমান আকারের? পৃথিবী শুক্র গ্রহের সমান, ঠিক আছে। পরের প্রশ্ন 8-এর দাগ, জিপিএস এর একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো আমি একটা বৈশিষ্ট্য লিখে দিয়েছি, মোবাইল ফোনে সঠিক ও সূক্ষ্ম স্থানীয় সময় ও অবস্থান নির্ণয় করে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন 9-এর দাগ, এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি কত নির্ণয় করেন? দেখো উত্তর 46,250 কিমি, ঠিক আছে। পরের প্রশ্ন দাগ, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? তো পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত থাকলো, ঠিক আছে। এর পরের দিন আমি পরের পার্টটা নিয়ে আসবো। তো তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে, ঠিক আছে। চলো, thank you everyone.